আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখতে পাচ্ছেন আমাদের এখানে শিমুল তুলা ঢালা হচ্ছে বস্তা থেকে। এই শিমুল তুলাতে কিন্তু আমরা লেপ তৈরি করব। এই দেখেন অরিজিনাল অর্গানিক অরিজিনাল দেশি শিমুল তুলা, ঠিক আছে। এই দেখেন শিমুল তুলা বাতাসে ওড়ে। আমি সবসময় আপনাদেরকে এই কথাটা বলি যে একটা গান আছে শিমুল তুলা বাতাসে ওড়ে। এই যে দেখেন একবারে অরিজিনাল শিমুল তুলা। এটা আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। সারা বাংলাদেশে যে কোনো জায়গায় অলি গলি যেখানে ইচ্ছা আপনি অর্ডার করতে পারবেন। শিমুল তুলা চিনবেন কিভাবে? শিমুল তুলার যে বিচিটা আছে, বিচিটা ছোট ছোট। এই যে দেখেন শিমুল তুলার বিচি হবে ছোট, আর শিমুল তুলা উড়বে বাতাসে, খুব উড়বে। দেখেন শিমুল তুলাতে লেপ তৈরি হবে। আপনারা যদি লেপ নিতে চান শিমুল তুলাতে লেপ নিতে পারেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি ব্যবস্থা রয়েছে। শিমুল তুলাতে আপনি লেপ তৈরি করতে পারবেন, বালিশ তৈরি করতে পারবেন, ঠিক আছে। তোষক তৈরি করা যায়, আসলে ব্যয়বহুল খরচ হয়ে যায়, অনেক টাকা খরচ হয়ে যায়। এই কারণে তোষক না ব্যবহার করাই ভালো। তোষকে লেপ ব্যবহার করতে পারবেন এবং বালিশে ব্যবহার করতে পারবেন। তবে সঠিকভাবে যদি আপনি শিমুল তুলার ব্যবহার চান তাহলে একমাত্র বালিশের জন্যই হচ্ছে শিমুল তুলা সবথেকে ভালো। সবথেকে ভালো হচ্ছে বালিশের জন্য। আপনি যদি লেপ তৈরি করতে চান, আপনি যদি চান যে আপনি হাই কোয়ালিটির উন্নত মানের একটা লেপ তৈরি করবেন, তাহলে কিন্তু আপনার লেপ তৈরি করতে হবে কাপাস তুলো দিয়ে। অরিজিনাল কাপাস তুলো দিয়ে লেপ তৈরি করতে হবে। অরিজিনাল কাপাস তুলো দিয়ে যদি আপনি লেপ তৈরি করেন তাহলে এই লেপটা আপনার অনায়াসে 20 থেকে 25 বছর চলে যাবে, ঠিক আছে। তো শিমুল তুলার জন্য হচ্ছে, বালিশের জন্য সব থেকে ভালো তুলা হচ্ছে শিমুল তুলা। আপনি শিমুল তুলাতে বালিশ তৈরি করেন আর লেপ তৈরি করেন কাপাস তুলা দিয়ে, তাহলে দেখবেন আপনার মানে 20-25 বছর অনায়াসে চলে যাবে। তারপরে এই তুলাটা কখনোই নষ্ট হবে না, ঠিক আছে। তো আশা করছি বিষয়টা বুঝতে পারছেন। এই যে দেখেন অরিজিনাল শিমুল তুলা, মান্দারের যে তুলা, এই তুলা একবারে হাওয়াই মিঠা, ঠিক আছে। তো শিমুল তুলার কেজি হচ্ছে 500 টাকা কেজি। শিমুল তুলা সারা বাংলাদেশে হোম ডেলিভারি ব্যবস্থা রয়েছে। এর 1 কেজি তুলার দাম 500 টাকা।
ঠিক আছে। আর আপনারা বলেন যে কত টাকা করে কোরিয়ার চার্জ। কোরিয়ার চার্জ হচ্ছে প্রত্যেক কেজি প্রতি 10 টাকা করে। থাক, আর আলোতে হবে না, ঠিক আছে, ভরে বলো। এই যে দেখেন হাওয়াই মিঠা, মানে এই অরিজিনাল শিমুল তুলা আপনি অন্য কোথাও পাবেন কিনা আমার জানা নেই। একবারে দেশি শিমুল তুলা এটা, দেখছেন? আশা করছি বিষয়টা বুঝতে পারছেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ও আর যদি আপনারা অর্ডার করতে চান, ডিসক্রিপশন বক্সে দেখবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখান থেকে নাম্বার নিয়ে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনারা কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারবেন। Shamim Bedding House থেকে আমি শামীম ছিলাম আপনাদের সঙ্গে। সরাসরি আমার সাথে কথা বলবেন, কথা বলে অর্ডারটি কনফার্ম করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই যে দেখেন, এটা হচ্ছে লেপের কাভার। এই কাভারে কিন্তু খুলে কিন্তু তুলাগুলা ভরা হবে, ঠিক আছে? তো আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। অর্ডার করলে ডিসক্রিপশন বক্স থেকে নাম্বার নিয়ে সরাসরি আমার সাথে যোগাযোগ করুন এবং অর্ডারটি কনফার্ম করুন। ধন্যবাদ।